আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, এখানে এই মাদ্রাসা কি মাদ্রাসা?
বড় দরগাহ নুরানী হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা।
বড় দরগাহ নুরানী হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসায় এই কোরআনের পাখিগুলোর একটু শারীরিক শরীর চর্চা এবং তাদের এই শীতকালের একটা খেলাধুলার সুবিধার্থে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ছাত্রদের হাতে আমরা একটা ভলিবল তুলে দিচ্ছি। তোমরা যখন ফ্রি সময় পাবে নিজেদের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য খেলাধুলা এবং সুস্থ বিনোদনের প্রয়োজন আছে না নাই? তা তোমরা খেলবা, শুধু খেলা নিয়ে থাকলে চলবে না। হ্যাঁ, ওই ব্রাজিলের ফুটবল তারকা পেলে বলেছিল ছোটদের উদ্দেশ্যে, লেখাপড়া এবং ফুটবল একই সাথে চালিয়ে সফলতা অর্জন সম্ভব। সফলতা বিফলতা বড় কথা নয়, মানুষ হওয়াটাই আসল কথা। আর সবচেয়ে বড় কথা, পরের অনুকরণ না করে নিজেই স্বকীয়তা অর্জন করা। তার মানে কে হাফেজ হইল কে আলেম হইল ওই গল্প না করে নিজেরাই বড় কিছু হওয়া। আমার কথা কি বোঝা যাচ্ছে? তোমাদেরকে ভালো মতো পড়তে হবে। শারীরিক যে খেলাধুলা, বিনোদন, সুস্থ বিনোদন এগুলো করতে হবে। তাছাড়া মানসিকতার বিকাশ ঘটবে না। একদিন তোমরাই হাফেজ হবে, আলেম হবে, বিশ্ববিদ্যালয় থেকে বড় ডিগ্রি অর্জন করবে এবং এই দেশ পরিচালনার যোগ্য হিসেবে নিজেকে গড়ে তুলবে। আমরা তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের প্রতি রহম করুন, তোমরা যাতে ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করে ভালো হাফেজ হতে পারো, আলেম হতে পারো, এই কামনাটুকু করে আমরা তোমাদেরকে এই বল তোমাদের হাতে তুলে দিচ্ছি। আমার সাথে রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী তিন নং বড়দরগা ইউনিয়নের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব প্রভাষক মহিদুল ইসলাম রানা, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজ।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের অধ্যাপক আব্দুল বারী, পলাশবাড়ী আদর্শ ডিগ্রি মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক। এখানে আছে আমাদের মিশন, তারপরে আমার ছেলে লাবিবুল হাসান লাবিব, ও কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। সবাই মিলে আমরা এই যে ভাই কি নাম,
সিরাজুল ভাইয়ের নাতি আছে, এই যে এই যে করে রে, এই যে এই যে।
সিরাজুল ভাই আছেন, হ্যাঁ, আমরা সবাই মিলে তোমাদের হাতে এইটা তুলে দিচ্ছি। তোমরা এখন এইটা মাঝখানে একটা বাঁশ দিয়ে সুন্দর করে তোমরা এটা, এটা কিন্তু ফুটবল না, কি বল, ভলিবল।
ভলিবল হাত দিয়ে খেলে কিন্তু।
হ্যাঁ, তোমরা এইভাবে বাঁশ ইয়া লটকায় নেট দিয়ে এটা তোমরা খেলবা আর পড়াশোনা ঠিক মতো করবা, কেমন? সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। এখন তোমরা ফাঁক হয়ে দাঁড়াও, আমি ভলিবল দেখি কে।